Hello everyone, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। বাবাইকে একটু পরে চান করাবো, নিজে চান করে নিয়েছি। এখন একটুখানি রোদে দাঁড়িয়েছি, মানে রোদে গা গরম করার জন্য নয়, চুল শুকানোর জন্য, কারণ চুলটা আজকে না শ্যাম্পু করেছি। অনেক দিন ধরেই ভাবছিলাম শ্যাম্পু করবো করবো, করা হচ্ছিলো না। ঠান্ডায় তো শ্যাম্পু থেকে মানে আমি একটু পিছনেই হটে যাই, আর এই শ্যাম্পু ঠিকঠাক করা হচ্ছে না বলে না চুলও অনেক উঠছে। আর বলো না, এটা আমার মানে শীতকালে একটু প্রবলেম হয়। অনেকে না বর্ষাকালে চুল ওঠে শুনেছি, কিন্তু আমার বর্ষাকালে সেরকম কোনো প্রবলেম হয় না। শীতকালেই মানে শ্যাম্পু ট্যাম্পু করতে একটুখানি দ্বিধাবোধ করি, কারণ হচ্ছে মাথার একটা ব্যথা হয়, এটা একটা খুব প্রবলেম আমার, মাইগ্রেন। তো এখনও পর্যন্ত যদিও সেটা হয়নি, তবুও না আগে থেকেই সাবধানে থাকছি, কারণ ওই যে মাইগ্রেনের ব্যথা, বাপরে বাপ, আর মানে কি বলবো, ভাবতেই পারি না। তো সেই জন্য খুব সাবধানে আছি। শ্যাম্পু করা তো প্রায় ছেড়েই দিয়েছি, মানে ওই খুব প্রয়োজন না হলে শ্যাম্পু করছি না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, অনেক দিন ধরেই ভাবছিলাম শ্যাম্পু করবো, করা হচ্ছিলো না বলে আজকে একটু শ্যাম্পু করেছিলাম। তো রোদে একটুখানি মাথার স্ক্যাল্পটা শুকিয়ে গেলেই হয়ে যাবে, ওইটুকু শুকানোর জন্যই দাঁড়িয়ে আছি। ঘরে তো ড্রায়ার আছে, কিন্তু ড্রায়ারটা না আমি ইউজ করি না, আর ড্রায়ার ইউজ করলে শুনেছি চুল অনেক নষ্ট হয়, তো সেই জন্য করি না। অনেক কিছু ভাবি জানো তো, চুলটাকে ভালো রাখার জন্য অনেক কিছু করি, কিন্তু তবুও যে কেন চুলটা ওঠে। আর না এরকম একটা সিজন চলে জানো তো, চুল একটা সময় আসে না উঠে যায়, আবার নতুন করে চুল গজায়। একদিক দিয়ে আমার চুল উঠছে ঠিক কথা, কিন্তু আরেক দিক দিয়ে মাথা ভর্তি কুচো কুচো চুল একদম ভর্তি হয়ে গেছে। শ্যাম্পু করলে আরও বেশি ভালো করে বোঝা যায়, মানে মাথার উপরটা মানে কানের পাশে ঘাড়ের কাছে ভীষণ চুল গজিয়েছে, ওগুলো আবার বড় হবে। তো যাই হোক, পুরোনোগুলো মানে সরে গিয়ে নতুনের আর কি জায়গা হচ্ছে, এটাই আর কি। সব দিক থেকে তাই হয়, পুরোনোরা সরে যায়, নতুনরা আস্তে আস্তে সেই জায়গাটা নেয়। তো যাই হোক, চলো বাবাইয়ের জন্য একটুখানি জল গরম করে নিয়েছি, এখন ওকে চান করিয়ে দেবো। চলো চানটা করিয়ে কথা বলছি।
আমাদের দুজনের চান টান কমপ্লিট, এখন হচ্ছে খাওয়া।
পাচ্ছি না মাম, পাচ্ছি না তো।
হ্যাঁ বাবাই, আচ্ছা বাবাইয়ের তো খাওয়া হয়ে গেছে, আমারটাই বাকি। আর বাবাই যেহেতু চান মানে চান করার পরও এখনো জেগে আছে আজকে, সেহেতু আমি ভাবলাম তাহলে আমি আজকে খেয়ে নিই, খেয়ে নিয়ে ওকে ঘুম পাড়াবো। তো একটু আলু ভাজছি কড়াতে, দেখো আলু ভাজা হচ্ছে।
মাম
আলু ভাজাটা একটু পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে ভাজছি, আর আর কিছু লাগবে না, ভাত তো আছেই ব্যাস।
দাঁড়িয়ে যাবো।
আজকে মাথাটা একটু শ্যাম্পু করলাম বলে একটুখানি লেট হলো।
বল বল,
শীত বল, কোথায় বল?
এখানে না, এখানে।
ঠান্ডা পড়াতে তো শ্যাম্পু ট্যাম্পু করা মানে ছেড়েই দিয়েছি, কারণ ঠান্ডার সময় শ্যাম্পু করলে একটুখানি প্রবলেম হয় আমার। তো জল গরম করে করে আর কত শ্যাম্পু করা যায়, ছোট চুল হলে ঠিক আছে, বড় চুল একটু প্রবলেম। তবুও মানে শ্যাম্পু ঠিক মতো করা হয় না বলে না চুলটাও একটু বেশি উঠছে এখন। মানে আজকে তো বেশ খানিকটাই উঠে গেল চুল, জানি না কি হবে। মাঝে মাঝে এরকম চুল ওঠার একটা সিজন চলে, আবার একটা সিজনের পর ঠিক হয়ে যায়। এখন দেখছি আমার চুল উঠছে, জানি না কি হবে, কবে গিয়ে থামবে জানি না, ততদিনে হয়তো আমি টাক টাক হয়ে যাব। দেখো অনেক ফাঁকা হয়ে গেছে সামনেটা, দেখতে পাচ্ছ? টাক পড়ে যাবে, আর টাক পড়লেই টাকা আসবে, না হলে আর আসবে না।
সন্ধে কাটিয়ে রাত্রের খাবারের জোগাড়ের জন্য রান্নাঘরে ঢুকেছি। আজকে একদম সাধারণ খাবার হবে, মাংস আর ভাত। একদম মানে কি বলবো, খুবই সাধারণ খাবার। তো চিকেন আজকে একটুখানি ঝোল ঝোল করে করব, বেশি কষা কষা করব না। বেশি কষা করে কি করলে কি হয় বলো তো, মানে আমি তো খেয়ে নেবো, কিন্তু আরও যে মেম্বার আছে পরিবারে তারা খেতে পারেন না, তো তাদের জন্য ঝোল বানাতে হবে একটু। কিন্তু বেশি ঝোল ঝোল একদমই ভালো লাগে না, কম ঝোলের উপরেই চিকেনটাকে রান্না করব। আর পাশেই দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটে মানে ফুটে গেছেই অলরেডি, দেখতেই পাচ্ছ। আর কড়াতে চিকেনটা দিয়ে কষাতে শুরু করে দিয়েছি। বেশিক্ষণ টাইম লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ যেহেতু আজকে একটাই পদ হবে সেহেতু বেশিক্ষণ সময় লাগবে না।
রান্না হয়ে গেছে। আজকে রান্না হলো ভাত আর চিকেন। রান্না কমপ্লিট। দেখো ভাতের ঢাকনি খুললাম, এই জাস্ট ফ্যানটা আর কি ঝাড়ালাম। এখন বাজে ঘড়িতে রাত নটা পঁচিশ, ঠিক আছে। এখন আমি ভাত দিয়ে দেবো, গরম গরম ভাত খেয়ে নেবে। ভাত আর হলো গরম গরম চিকেন। আর বাবাইকে তো চিকেন দেবো, সঙ্গে বাবাইকে একটু ডাল আলু সেদ্ধও করেছি। ডাল আলু সেদ্ধটা দিয়ে মাখবো ভাতটা, আর চিকেন দেবো, ব্যাস হয়ে যাবে। ওকে আমাদের চিকেনের ঝোলটা না দিই না, কেন বলো তো? আমাদের চিকেনের ঝোলটা তো অনেক বেশি রিচ হয়, ওই জন্য দিই না। চিকেনটা দিই। আগে ওর জন্য চিকেন আমি আলাদা করেই করতাম, কিন্তু বাবাই না আলাদা করে চিকেন করে দিলে খাবে না। ও আমাদের এই টেস্টি চিকেনটাই খেতে বেশি ভালোবাসে, তো সেই জন্য আমাদের টেস্টি চিকেনই খায়। সঙ্গে একটুখানি ডাল আলু সেদ্ধ করে দিই, ব্যাস ওটা দিয়ে ভাতটা মেখে নিলে হয়ে যায় খাওয়া। চলো ভাত টাত খেয়ে নিই। চিকেনটা তোমাদের একবার দেখাই, দাঁড়াও কিরম হয়েছে চিকেনটা, কী রকম তোমরা বুঝতে পারবে। দাঁড়াও ঢাকনিটা খুলে তারপর চিকেনটা দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো চিকেন কষাটা দেখছো? এই দেখো চিকেন, চিকেন কষা একটু ঝোল ঝোল রেখেছি, পুরোটা যদি কষিয়ে দিই না খেতে পারবে না, ওই জন্য একটু ঝোল ঝোল অল্প অল্প রস রস রেখেছি। হয়ে গেছে।
আমাদের আছে ঘরে বিয়ে বাড়ি হচ্ছে। তো চলো, এই হলো চিকেন কষা, কেমন দেখতে হয়েছে বলো। এখানে না লাইটটা একটু অন্যরকমভাবে পড়ছে, তার জন্য হয়তো অন্যরকম লাগছে। যাই হোক, লাল লাল হয়েছে চিকেন কষাটা। খাওয়া দাওয়া শেষ করে বাসনপত্র সব মেজে ধুয়ে রেখে এসেছি। এখন বাবাইকে ঘুম পাড়ালাম। বাবাইকে আমি অর্ধেক ঝাঁকিয়েছি, ওর পাপা অর্ধেক ঝাঁকিয়েছে, দুজনের কাছে ঝাঁকুনিকে ঘুমিয়ে পড়েছে। বাবাই ঘুমিয়ে পড়েছে। এবার হচ্ছে আমরা একটু ঘুমোবো। আমার আজকে
তুমি আয়নাটা মোছোনি না?
আজকে আয়নাটা পরিষ্কার করা হয়নি, ভুল মানে ভুলে যাইনি, শ্যাম্পু করছিলাম বলে আবার ওখানে টাইমটা।
শ্যাম্পু করেছো আজকে?
হ্যাঁ হুম
সন্ধে দিয়েছিলে? না, আমি ভেবেছিলাম তুমি শ্যাম্পু করবে কি না আজকে।
শ্যাম্পু করেছি বলেই তো আমার আজকে টাইমটা ওখানে লেগে গেল।
হুম, ঠিক আছে, ভালো করেছো শ্যাম্পু করে নিয়েছো। কালকে আমার চুল কাটা আছে।
তো যাই হোক, বাবাইকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার আমাদের ঘুমানো পালা। আর আমার না আজকে মানে ঘুমটা ঠিক মতো হয়নি, মানে ঘুমটা ঠিক মতো হয়নি বলতে যেহেতু আজকে ওর পাপাই সকাল সকাল অফিসে গিয়েছে, আর সেই সময় ঘুমটা ভেঙে গেছে, তারপরে ঘুমটা মানে ঠিক মতো মানে ঘুম পাচ্ছিল কিন্তু ঘুমোইনি, কারণ ভাবলাম যদি ঘুমোই তাহলে আবার হয়তো কাজের দেরি হয়ে যাবে, সেই জন্য কাজগুলো আগে করে নিই, এই চিন্তা করে আর ঘুমোতে পারিনি। সেই জন্য না মাথাটাও একটুখানি ঝিমঝিম ঝিমঝিম করছে, ঘুম ঠিক না হলে যেটা হয় আর কি। তো চলো এখন হচ্ছে মশারি টশারি খাটাবো, খাটিয়ে শুয়ে পড়বো। এখন বাজে ঘড়িতে একদম বারোটা তিরিশ, কাটায় কাটায় শুয়ে পড়বো। আজকে আর কারোর ভিডিও দেখতে পারলাম না, কারণ মাথাটা মানে ঠিক নেই, মাথার মাঝখানটা ঝিমঝিম করছে। এটা মাইগ্রেনে ব্যথা না, এটা ঘুম হয়নি বলে ব্যথা, সেই জন্য সেরকম কোনো ফোন দেখিনি, আর ফোন না দেখলে তো ভিডিও দেখাও হবে না। যাই হোক চলো এবার মশারিটা খাটাবো। আর এত ছোটো ছোটো মশা হয়েছে না, মানে কি বলবো, আর মশাগুলো বাবাইকেই দেখতে পায়, আর কাউকে দেখতে পায় না। বাবাইয়ের ডগ হর্স সব একদম উপরে। দাঁড়াও ওইখান ওইখানটা রেখে দিই, এইখানটাতে থাক। Dog horse.
মশারি খাটাবো। বাবাইয়ের বোতলটা দেখো তো ওই নিচেই আছে মনে হয়, একটু তুলে রাখো। চলো মশারিটা খাটিয়ে নিই। মশারি খাটিয়ে নিয়েছি, এখন মশারি গোজার পালা। মশারি খাটানো আর মশারি গোজার দায়িত্বটা আমার, ঠিক আছে? ওটা আর কেউ পারে না, আরাম করে সবাই শুতে পারে।
দড়িগুলো কে খাটিয়েছে?
ওই একটা দুটো দড়ি খাট, একটা দুটো বলছি তো,
একটা একটা তো করেছি তো, পুরো পুরো ক্রেডিটটা নেওয়ার তো কোনো মতলব নেই।
মশারিটা আমিই খাটাই, তুমি একদিন দুখানা দড়ি খাটিয়ে দিয়ে ব্যাস।
বাবা, হ্যাঁ অবশ্যই।
এই না ওই বালিশগুলো নিচে নামো।
দাঁড়াও,
হুম, ওই দিকে আছে, এখান থেকে এই পাঁচ বালিশটা নিচে নামো, ওই দুটো ওই পাশে আছে। হ্যাঁ, আর এই বালিশটা কি তোমার লাগবে?
আমি দুটো বালিশ নিই।
আচ্ছা, তাহলে ওখান থেকে নামাও। আর মশা আছে কিনা দেখো, আমি তো আর দেখতে পাচ্ছি না। মশারির মধ্যে একটা করে মশা রোজ ঢুকবেই, আর তুমি ওকে ওরমভাবে ঝাড়ি মেরে ঢোকালে না, তখনই মশা ঢুকে গেছে।
কি ঝাড়ি মেরে ঢুকলো?
ওই যে এরমভাবে মশারিটা দিল এতে, তখনই মশা ঢুকে গেছে।
ও হ্যাঁ ঠিক আছে। মশারি চারিদিকে ফুটো ফাটাও হয়ে গেছে অনেক, না? আমাকে একটা মশারি নিতে হবে, আর কিছু না, এখান থেকেই নিতে হবে।
হুম
দেখো ফুটো, এখানে নিচে ফুটো, কত তাপি দেবে।
হুম
আমাকে এখান থেকেই মশারি নিতে হবে।
চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কাল, আজকে এই ভিডিওটা দেওয়ার কথা ছিল, আজকে কী বার?
আজকে শনিবার।
স্যাটারডে। তো আজকে আমার ভিডিওটা দেওয়ার কথা ছিল কিন্তু দিতে পারিনি, সেই জন্য মানে ভিডিওটা ঠিকমতো হয়নি বলে দিতে দিতে পারিনি। তো এখন আপাতত হয়ে যাবে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার তোমাদের সাথে পরের একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা যদি ভিডিওটা দেখে মনে করো যে ভালো লাগলো, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি কি দেখছি বলো তো, চারিদিকে মশা দেখছি, কারণ একটা তো ঢুকেছে, আরও আছে কি না সেটাই দেখছি, মনে হয় আর নেই, সেটাই আর কি দেখছি। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, ঠিক আছে? আর কমেন্ট করে জানিও। আজকে কারো ভিডিও আমি দেখতে পারলাম না, কারণ মাথাটা ঝিমঝিম করছে ঘুমের জন্য। কালকে আবার সবার ভিডিও দেখবো, আর সবাই আমার ভিডিওগুলো দেখো, ঠিক আছে? স্কিপ না করে দেখবে। চলো টাটা, শেষ করছি, আবার পরের ভিডিও, কালকের ভিডিওতে দেখা হবে। চলো টাটা। লাইভটা করবো ভাবছি, কিন্তু কবে থেকে করব আর কখন করব সেই সময়টা খুঁজে উঠতে পারছি না। চলো গুড নাইট, টাটা।